1899 সালের 24শে মে জন্ম হয় জাতীয় কবি কাজী নজরুল ইসলামের। 1908 সালে যখন তার বয়স মাত্র 10 বছর, তখন তার বাবা মারা যায়। এরপর তার পড়াশোনা বন্ধ হয়ে গেলে 1914 সালে তিনি একটি চা রুটি বানানোর দোকানে কাজ নেয়। সেখানে কাজ করার সময় তার অসাধারণ সাহিত্যিক প্রতিভা দারোগা রফিজুল্লাহর নজরে আসে। তারপর তিনি কবি নজরুল ইসলামকে ভর্তি করে দেন ময়মনসিংহ জেলার ত্রিশালের দরিরামপুর উচ্চ বিদ্যালয়। আর 1964 সালে কবির স্মরণে এই স্কুলকে সরকারি নজরুল একাডেমি নামে নামকরণ করা হয়। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী উপলক্ষে প্রতি বছর নজরুল একাডেমি মেলার আয়োজন করে থাকে। এবারও তার ব্যতিক্রম নয়, বরাবরের মতো এবারও 3 দিনব্যাপী নজরুল জয়ন্তী মেলার আয়োজন করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই মেলাটি ঘুরিয়ে দেখাবো এবং সাথে দেখাবো এই মেলার ভিতরে একটি ডেঞ্জার গেমের প্রদর্শনী।
এই গেমটা একদমই এক্সট্রিম একটা game, just lots of fun here and অবশ্যই এটা অনেক ডেঞ্জারাস একটা গেম। সময় হচ্ছে এখন প্রায় 5টা, আর আমি মাত্র বাসা থেকে বের হইলাম। এখান থেকে ত্রিশাল যাইতে আমার প্রায় আধা ঘন্টার মতো সময় লাগবে। তো এখান থেকে আমি ভালুকা বাস স্ট্যান্ডে যাব, সেখান থেকে বাসে করে যাব হচ্ছে ত্রিশাল। এখন সময় প্রায় 5টার বেশি, আর এই মুহূর্তে আমি আছি হচ্ছে ত্রিশাল বাস স্ট্যান্ডে। ভালুকা থেকে আমার এখানে আসতে সময় লাগছে প্রায় আধা ঘন্টা, আর বাস ভাড়া হচ্ছে মাত্র 30 টাকা। আর আজকে মেলার দ্বিতীয় দিন চলতেছে, কারণ 3 দিন হয় এই মেলাটা, গতকালকে শুরু হয়েছে। সো আজকে হচ্ছে দ্বিতীয় দিন, আর শুক্রবার হওয়াতে মেলায় প্রচুর দর্শনার্থী আসছে।
এত এত দর্শনার্থীর ভিড়ে মেলার ভিতরে ঘুরে দেখার মতো কোনো অবস্থাই ছিল না। এই মেলাটি বিখ্যাত এবং জনপ্রিয় একটি মেলা। বিভিন্ন দূর দূরান্ত থেকে বিভিন্ন মানুষ এই মেলায় ঘুরতে আসেন। ব্যবসায়ীরাও অনেক দূর দূরান্ত থেকে এখানে দোকান নিয়ে আসেন। মেলার এই অংশে ছিল বাচ্চাদের জন্য টয় ট্রেনের ব্যবস্থা, সাথে ছিল বাংলার মেলার ঐতিহ্যবাহী নাগরদোলা, যা ছাড়া একটা মেলা প্রায় অসম্পূর্ণ থেকে থাকে। আগে এই নাগরদোলা হরহামেশাই দেখা গেলেও বর্তমানে দু একটি জায়গা ছাড়া নাগরদোলা খুব একটা চোখে পড়ে না। বিভিন্ন দোকান ঘুরে দেখার সময় আমার নজরে পড়ে the game of danger নামের একটি প্রদর্শনীর দিকে।
মামার টিকিট কত? পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গেম অফ ডেঞ্জার, একটা খুবই বিখ্যাত একটি মোটরসাইকেল খেলা ত্রিশালের এই মেলাতে। কিন্তু এটা আমি এর আগেও ভিডিওতে দেখে আসছি। তো আমি এখন আপনাদের এই গেম অফ ডেঞ্জারটি দেখাবো। সেই খেলার দর্শকগুলো দেখেন, পুরো মেলায় প্রচুর মানুষ। আর আমরা এখন গেম অফ ডেঞ্জার যে খেলাটা দেখতে যাচ্ছি, এই খেলাতে কিন্তু দেখার জন্য প্রচুর দর্শক হয়েছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই পাশে পিছনে যে অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার ভিতরেই কিন্তু মূল খেলাটা মূলত দেখানো হয় মোটরসাইকেল দিয়ে। তো সম্পূর্ণ খেলাটাই আমি আপনাদেরকে দেখাবো। তো খেলার একটা রাউন্ড এখন শেষ হলো, আর এখন আর একটা রাউন্ড শুরু হবে। আমরা সিরিয়ালে আছি, আর আমাদেরকে ওই উপরে উঠতে হবে।
দর্শক, মোটরসাইকেলের এই জনপ্রিয় খেলাটা কিন্তু আপনারা বিভিন্ন মেলায় দেখে থাকেন। আমার পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটাই মূলত ওই খেলার জায়গা। এখানে মোটরসাইকেল এবং গাড়ি দিয়ে চারদিকে রাউন্ড করা হয়। আপনারা কিছুক্ষণের মধ্যেই এই খেলাটি দেখতে পারবেন।
দুর্দান্ত এবং বিপজ্জনক এই খেলাটি দেখানোর সময় তারা বিভিন্ন কসরত প্রদর্শন করে থাকে। কখনো হাত ছেড়ে দিয়ে, কখনো বা মোটরসাইকেলের এক পাশে বসে, এভাবেই প্রায় ৮০ ডিগ্রি দেয়ালে মোটরসাইকেল চালাতে থাকে তারা। বিপদের মাত্রা আরও বাড়াতে তারা মোটরসাইকেলের পরিবর্তে গাড়ি দিয়েও এই খেলা প্রদর্শন করে থাকে। সত্যিই তাদের খেলা দেখানোর দক্ষতা অনন্য এবং অসাধারণ।
ভিউয়ার্স, এই গেমটা একদমই এক্সট্রিম একটা game, just lots of fun here and অবশ্যই এটা অনেক ডেঞ্জারাস একটা গেম। সো আপনারা যদি কখনো এই সব মেলায় আসেন বা এই ধরনের গেম দেখার সুযোগ পান, সেটা কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। অবশ্যই এই গেমটি দেখতে হবে।
খেলা দেখা শেষ করে সম্পূর্ণ মেলা ঘুরে দেখতে নিচে নেমে আসি। এখানে প্রায় সকল ধরনের দোকানই ছিল। মেলায় যেসব ট্র্যাডিশনাল খাবারের দোকান থাকে তার প্রায় সবই ছিল এখানে। বাচ্চাদের বিনোদনের জায়গা থেকে শুরু করে ছিল নিত্য প্রয়োজনীয় সকল আইটেমের দোকান, সাথে ছিল পোষা প্রাণীর দোকান।
কত করে বিক্রি করতেছেন? 550 টাকা কি পার পিস? জোড়া। বিক্রি হচ্ছে কেমন? মোটামুটি ভালোই। গতকালকে আসছেন নাকি আপনারা?
বিভিন্ন দোকান ছাড়াও ৩ দিনব্যাপী নজরুল সঙ্গীত ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছিল সংস্কৃতি মন্ত্রণালয়। অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল সৈয়দ নজরুল ইসলাম অডিটোরিয়ামে।
সো ভিউয়ার্স, অলরেডি প্রায় সন্ধ্যা হয়ে আসছে, আর এখন আমি হচ্ছে এই মেলা থেকে বের হয়ে যাচ্ছি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।